নমস্কার, সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের টিমের লোকদের নিয়ে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব। এখন আমি পরিচয় করে দিব। তোমার নাম কি বলো?
আদিত্য।
তোমার বাড়ি কোথায়?
পলাশবাড়ি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয়।
তোমার নাম কি?
দুরন্ত।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয়।
তোমার বাড়ি কোথায়?
পলাশবাড়ি।
তো গাইজ, আমি এবার এর কথা শুনবো। তোমার নাম কি?
নিহার।
তোমার বাড়ি কোথায়?
কি চমৎকার নাই কথা।
এর কথা শুনবো। তোমার নাম কি?
প্রীতম। প্রীতম।
তোমার নাম কি? তুমি কোন শ্রেণীতে পড়ো?
টু।
তোমার বাড়ি কোথায়?
আরে পলাশবাড়ি।
আমি এবার এর পরিচয় নিব। তোমার নাম কি?
মিথি।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
কপিলি।
তোমার নাম কি?
জুই।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে তুলি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নীলফামারী।
তোমার নাম কি?
তিশা।
তোমার নাম কি?
মন্দিরা।
তোমার বাড়ি কোথায়?
কিসামাত কানাইকাটা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণীতে পড়ি।
তোমার নাম কি?
সঞ্জয়।
এবার আমারও পরিচয়টা দিয়ে দিই। আমার নাম হচ্ছে তরি রায়, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। এবার আমরা ডিরেক্টরের পরিচয় নিব। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে বিকাশ রায়।
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কিসামত কানাইকাটা, পলাশবাড়িতে।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
হ্যাঁ, আমি তো কোনো শ্রেণীতেই পড়ি না, আমি আমার নিজের ক্লাসে পড়ি।
ও আচ্ছা, নিজের সম্পর্কে কিছু একটা ধারণা বলো।
নিজের সম্পর্কে বলতে আমার তেমন কিছুই নেই। আসলে একটা আমি চ্যানেলে কাজ করি, আর চ্যানেলটা হচ্ছে এই যে সবগুলো আছে, এগুলো সবই আমার টিমের লোক, আর এদেরকে নিয়েই মানে কাজ করার আছে। ভবিষ্যতে বড় একটা পরিকল্পনা আছে। হ্যাঁ, তো সবাইকে নিয়ে কাজ করার ইচ্ছা আছে। এটাই প্রফেশনের মধ্যে পড়ে আর কি, এটাই, বেশি কিছু না।
অনেক তো ভালো।
হুম।
murkho media র পাশে থাকুন।